নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে বরাক নদীতে তলিয়ে গেল গ্রাম, পাঁচ শতাধিক লোকের পরিবার ভূমিহারা হয়ে করছেন অসহায় জীবনযাপন। প্রায় তিন গুণ বাড়ল ট্রেড লাইসেন্স, বেটারমেন্ট ট্যাক্স। প্রতিবাদে ধর্না কাছাড় তৃণমূল কংগ্রেসের। স্ত্রীর দায়ের কোপে প্রাণঘাতী হামলার শিকার স্বামী লালার যুবক বিট্টু দাস। ঘটনাস্থল শিলচরের সৎসঙ্গ আশ্রম রোড। সোনার চেন টেনে নিয়ে পালাতে গেল চোর, হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সমঝে দিলেন জনতা। খোঁজা হচ্ছে মাস্টারমাইন্ডকে। উনিশে কাব্যগ্রন্থ উন্মোচন শিলচরে, ভাষা শহীদদের স্বীকৃতি প্রদানের দাবি। এবার বিস্তারিত সংবাদ। বরাক নদীর ভাঙনে তলিয়ে গেল একটি গ্রাম। গ্রামটি হচ্ছে শিলচর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের শিমুলতলার নেতাজিনগর গ্রাম। সেই গ্রামটিতে প্রায় পাঁচ থেকে ছয় শত পরিবারের লোকজন বসবাস করতেন। আজ একটি পরিবারও নেই সেই গ্রামটিতে। সেই গ্রামে প্রায় একশত পরিবার অসহায় অবস্থায় নদীর পাড়ে ভাড়া বাড়িতে অবস্থান করছেন। অনেকে বিপজ্জনক অবস্থায় নদীর পাড়ে অবস্থান করছেন, যেভাবে সেভাবে অন্যত্র খুঁজছেন ঠাঁই। যে কোনো মুহূর্তে ঘরবাড়িগুলো তলিয়ে যেতে পারে নদীর জলে। বরাক নদী তার গতিপথ পরিবর্তন করায় এই অঞ্চলটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আগামীতে সরকারি রাস্তাটিও তলিয়ে যাওয়ার অবস্থায় আছে। সাধারণ লোক মহা বিপদে আছেন। তারা বলছেন, অতি সত্বর যদি এই নদী ভাঙ্গন রোধ করা না হয় এবং কোনো ধরনের প্রোডাকশন যদি না হয়, তাহলে আগামীতে আরও ভয়াবহ অবস্থার মধ্যে পড়তে হতে পারে তাদের। এই অঞ্চলের অর্থাৎ নেতাজি নগরের বেশিরভাগ বাড়ি ছিল সরকারি পাট্টার অধীনে। তারা দাবি করছেন তাদের ক্ষতিপূরণ সরকারের তরফ থেকে দেওয়া হোক। এটা আশ্চর্যের বিষয় বলছেন অনেকেই, কারণ এখন পর্যন্ত প্রশাসনের কেউ বা জননেতা কেউই এখন অবধি এই অঞ্চল পরিদর্শনে আসেননি। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের কাছে নদী ভাঙ্গনের ব্যাপারে কথা বলতে গিয়ে উপস্থিত রাসমোহন দাস, দিলীপ দাস, অজিত দাস, পরেশ দাস, দ্বিজেন দাস, রামগোপাল দাস সহ অন্যান্যরা তাদের বসত বাড়ির জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছেন। দাবি জানাচ্ছেন তারা যেন মাথা গোজার ঠাঁই পান।
কিতা?
রাসমন দাস।
আচ্ছা, আপনার ঘর কই আসলো?
ওই যে এটা
এইটা, এই যে এই ঘরটা, আপনার পাট্টা জমিন নেই?
এই ঘরটা দুইটা ভাঙ্গিয়া গেছে। আর হ্যাঁ, পাট্টা।
আচ্ছা, এটা আপনার কাগজ?
হ্যাঁ, কাগজ।
আচ্ছা, দলিল আর কি না?
হয় হয়।
আপনার নাম কি?
আমার নাম নিখিল দাস।
হ্যাঁ, ঘর কই?
এই যে এই যে ঘরটার পরে দুইটা পর ঘরের পরে আমার ঘর।
হ্যাঁ, পজিশন কি?
নদীতে ভাঙিয়ে গেছে গিয়ে,
পজিশন নদীর আমরা
আচ্ছা
নদীতে ভাঙিয়ে চলে গেছে।
জায়গা ভাঙে গেছে, আর একটু জায়গা আছে, এটা যে কোনো সময় ভাঙতে পারে।
আচ্ছা, আপনার নাম কি?
বিলাসী দাস।
আচ্ছা, আপনার কি এটা কি দলিল?
হ্যাঁ, আমরা তো এখানে
কোন জায়গায় ঘর?
হ্যাঁ
সব ভাঙিয়ে হয়ে গেছে। আর এখন বেশি সময় লাগতো না, এই বর্ষা বৃষ্টি এরকম যদি দেয় তে আর বেশি দিন লাগতো না, এক সপ্তাহের মধ্যেও ভাঙিতে পারে।
হ্যাঁ পারি যেতে পারে।
হুম।
আপনার নাম কি?
সন্ধ্যা দাস।
হ্যাঁ, সন্ধ্যা দাস।
সন্ধ্যা দাস।
আপনার এটা কি দলিল?
ও।
আচ্ছা, তো ঘরটা কই, কিরকম অবস্থা ঘরটা?
ঘরটা একটা দিন হলেই দিব, ঘরে দাঁড়াই।
হয়ে যাব। আপনার নাম কি?
আমার নাম রাজু দাস।
আচ্ছা
আমি কিছু আপনার কাছে বক্তব্য রাখতাম চাই।
আচ্ছা, আপনার এটা দলিল নি? এটা কি?
এটা আমাদের পাট্টা দলিল আছে।
আচ্ছা, এটা খাজনার কাগজ নেই?
এখানে আমরা বর্তমানে হ্যাঁ,
হ্যাঁ, খাজনা কাগজ।
আচ্ছা,
এখানে বর্তমানে আমরা ত্রিশ চল্লিশ বছর প্রায় হয়ে গেছে আমরা বসবাস করছি।
হুম হুম
এখন আমাদের বসবাস করার কোনো স্থানীয় জায়গা নাই।
আপনার নাম কি?
রামগোপাল দাস।
আচ্ছা, আপনি এটা দলিল নি?
এটা দলিল।
জায়গাটা ঘরটা কই আছে?
এই লাগাবাড়ি আছে।
লাগা বাড়ি।
হ্যাঁ, পজিশন খুবই খারাপ আছে স্যার, মানে পাটা আছে, ভীষণ পাটা।
কিরম পজিশন আছে? হ্যাঁ হ্যাঁ।
এক মাসের ভিতরে দসিয়া পড়ে যেত নদীতে।
আমি আছি বর্তমানে রংপুরের শিলচর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের রংপুরের শিমুলতলা নেতাজিনগর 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 গ্রামে।
তোলা নেতাজি নগর।
এই নেতাজিনগর গ্রামে আসলাম, কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নদী, আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, সামনে একটা শ্মশানও আছে। এই নদীর পাশে যেগুলো ঘর, এগুলো হচ্ছে পাট্টা জমিন ঘর। ওনাদের দলিল দেখিয়েছেন পাট্টা জমিন ঘরগুলো, অনেকের ঘর তলিয়ে গেছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এইখানে একটা গ্রাম ছিল নেতাজি নগর, সেই গ্রামে প্রায় পাঁচশো ছয়শো পরিবার ছিল, কিন্তু অথচ এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। আমার সামনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, দাদা আপনার নামটা কি?
আমার নাম দিলীপ দাস।
দিলীপ দাস। উনার ঘর নেই, উনার সঙ্গে সঙ্গে অনেকেরই ঘর নেই এখানে। উনি বর্তমানে কোথায় আছেন?
আমি এখন সামনে বাড়াবাড়িতে আছি।
ভাড়া বাড়িতে আছেন। তো কি হয়েছিল ঘটনাটা বলেন।
আজকে থেকে তো দেখুন, আমরা বিশ বছর আগের কথা কই, এখানে বাসা করছিলাম আইয়া।
হুম
বাসা করার পরে দিকে আমরা খুব সুন্দরভাবে বাসাগুলো সাজাইছি, সাজানোর পরে গাছ গাছালি সব কিছু সব করেছি।
হুম
তারপরে আস্তে আস্তে বাঙ্গা যখন ধরছে, বাঙ্গার পরে দিকে আমার পিছনে আরও চারটা পরিবার আসলো, চার পাঁচটা পরিবার আসলো।
হুম
তখন আমরা ছোটো ছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন বাঙ্গিয়া গেছে, যখন আমার বাসাও গেছে গিয়ে বাঙ্গিয়া, তখন তো আর থাকার জায়গা নাই।
হুম
তখন এখান থেকে গিয়েছিলাম, আমি এখানে ভাড়া তাকিয়েছিলাম। এরপরে আস্তে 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 করে এখন ভাড়া আছে
বর্তমানে কি ভাড়া আছেন? বর্তমানে উনি ভাড়া আছেন, কিন্তু উনার ঘর বর্তমানে নদীতে তলিয়ে গেছে। শুধু উনার ঘর না, অনেকের ঘর।
আর অনেক করে।
বেটারমেন্ট ট্যাক্স একশো পঁচিশ থেকে বাড়িয়ে তিনশো টাকা কেন করা হলো? প্রায় তিনগুণ কেন বাড়ানো হলো ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ফি? প্রতিবাদে শিলচর পুরসভা কার্যালয়ের সম্মুখে ধর্ণা কাছাড় তৃণমূল কংগ্রেসের। এ নিয়ে সোমবার কাছাড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, দুই হাজার কুড়ির পর শিলচর পুরসভা নির্বাচন হয়নি, রাজ্য সরকারের প্রতিনিধির মাধ্যমে এই পুরসভা চলছে। ফলে নির্বাচন না হওয়াতে শহরের জনদুর্ভোগ চরমে। একদিকে অবৈজ্ঞানিক কার্যকলাপ, অন্যদিকে জমা জলের সমস্যায় নাজেহাল শিলচর শহরবাসী। তারা আরও বলেন, প্রায় তিন গুণ পুরকর বৃদ্ধি করা হয়েছে। এই কর বৃদ্ধি জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে বেশ কয়েকটি দাবি জানিয়ে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুরসভার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল কংগ্রেসীরা।
পরবর্তীতে তারা নির্বাচনের দাবি জানিয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে স্মারকপত্র প্রদান করেন এবং তাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর গণ আন্দোলন চালিয়ে যাবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে তৃণমূল কংগ্রেস নেতা সজল বণিক সহ অন্যান্যরা কি বলছেন আসুন এক ঝলকে দেখি।
শিলচর পৌরসভাতে এক ধর্ণা এবং এক মেমোরান্ডামের দেওয়ার জন্য এখানে আমরা এসেছি এবং এই মেমোরান্ডাম দিতে আমরা শিলচরের পৌর নাগরিকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যে কথা দু হাজার বিশ সনের একই এপ্রিল এই পৌর বোর্ড ডিজলভ হয়েছিল, তার কার্যকাল শেষ হয়েছিল। দু হাজার পনেরোতে ইলেকশন হয়েছিল, আজকে নয় বছর হয়েছে, এখন পর্যন্ত এই পৌর প্রশাসন এবং এই যে শাসক দল বিজেপি এবং এই মহামান্য মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এখন পর্যন্ত শিলচরের পৌরসভার নির্বাচন করতে পারেনি। এই শিলচরের পৌরসভা নির্বাচিত না হওয়ায় আজকে কি দেখতে পাচ্ছি আমরা এবং কি ভোগান্তির মধ্যে আমরা আছি, আমরা সবাই শিলচরবাসী তো আমরা উপলব্ধি করছি এবং বাস্তবে তা আমরা এই কষ্ট ভোগ করে যাচ্ছি। যদি আধা ঘন্টা বৃষ্টি দেয় শিলচর শহর বন্যায় পরিণত হয়।
পৌর যে ট্যাক্স, প্রতিটি ব্যাপারে আরবান বলুন, যে কোনো ব্যাপারে যে ট্যাক্সের ব্যাপার আছে, প্রত্যেকটা ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে দুইশো গুণ তিনশো গুণ ট্যাক্স বাড়িয়ে শিলচর শহরের জনতার উপরে যে অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌরসভা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছি। দুই হাজার সালে দুই হাজার বিশ সালে শিলচর পৌরসভার যে ইলেকটেড বডি ছিল তার কার্যকাল শেষ হয়েছে, কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ চলছে। এখন পর্যন্ত শিলচর পৌরসভার নির্বাচন না করিয়ে যেভাবে এক্সিকিউটিভ বোর্ডের মাধ্যমে শিলচর শহরের কাজকর্ম চলছে, কাউকে জিজ্ঞেস করা হচ্ছে না, এমনকি যারা প্রাক্তন পৌর কমিশনার তাদেরকেও কোনো ধরনের কোনো মতামত না নিয়ে যেভাবে ডেভেলপমেন্টমূলক কার্যকলাপ চলছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, শিলচর শহরের জনসাধারণরা আজকে একটা বার্নিং কোয়েশ্চেন, জ্বলন্ত সমস্যার মধ্যে পড়েছে যে শিলচর পৌরসভার যে ট্যাক্স, যে ট্যাক্স কর্তৃপক্ষ ধার্য করেছেন তা দিতে গিয়ে শিলচরের দোকানদার বলুন এবং ডোমেস্টিকই বলুন, প্রত্যেকটা জনসাধারণের আজকে মাথায় হাত। তো আমাদের দাবি হচ্ছে অতি সত্বর শিলচর পৌরসভা নির্বাচন করিয়ে নির্বাচিত বোর্ডের মাধ্যমে যেন সেই ট্যাক্স এবং করের দাম ধার্য করা হয় এবং অতি সত্বর এই সরকারকে আমরা দাবি জানাচ্ছি যে অতি সত্বর শিলচর পৌরসভা নির্বাচন করতে হবে এবং যেগুলো ডেভেলপমেন্ট কাজ বর্তমানে চলছে তা প্রাক্তন কমিশনারদের মাধ্যমে এবং শিলচর শহরে যে লিডিং সিটিজেনরা আছেন তাদের মাধ্যমে তাদেরকে নিয়ে সভা করে যেন এই ডেভেলপমেন্ট কাজগুলো সম্পূর্ণ করা হয়।
শিলচরের সৎসঙ্গ আশ্রম রোডের গ্রিন লেনের বাসিন্দা সমরচন্দ্র দাসের বাড়িতে সবেমাত্র এক সপ্তাহ ধরে হাইলাকান্দি জেলার লালার বাসিন্দা বিট্টু দাস এবং তার স্ত্রী মৌসুমী দাস একটি ছোট বাচ্চাকে নিয়ে ঘর ভাড়া নিয়েছিলেন। বিট্টু দাস নাকি শিলচরের এন এন দত্ত রোডে কোনো এক জুয়েলারিতে কাজ করেন। সংবাদ মাধ্যমের কাছে বাড়ির মালিক সমরচন্দ্র দাসের স্ত্রী জানান, সোমবার সকালে আচমকা ঘরে হাল্লা চিৎকার শুনে ঘরের মালিক এবং পাশের ঘরের অন্য এক ভাড়াটে রূপক চৌধুরী দৌড়ে গিয়ে দেখতে পান স্বামী বিট্টু দাস রক্তাক্ত অবস্থায় তার বাচ্চাকে কোলে নিয়ে আছেন এবং স্ত্রী মৌসুমী দাসের হাতে একটি ছুরি ও একটি দা রয়েছে। পরে বাড়ির মালিক সহ রূপক চৌধুরী স্ত্রী মৌসুমী দাসকে বেঁধে রেখে বিট্টু দাসকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। জানা যায়, স্ত্রীর দা এবং ছুরির আঘাতে মারাত্মকভাবে জখম হয়েছেন স্বামী বিট্টু দাস। পরে শিলচরের ন্যাশনাল হাইওয়ে পুলিশ পেট্রোল পোস্টে খবর দিলে পুলিশ এসে স্ত্রী মৌসুমী দাসকে আটক করে থানায় নিয়ে যায়। কী কারণে স্ত্রীর ধারালো দায়ের আঘাত স্বামীর উপর এলো তা এখনও জানা যায়নি। তবে পুলিশের তদন্তে আসল রহস্য কী তা বেরিয়ে আসবে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাস সেখানে ছিলেন এবং সেখানে লোকজন কি বলছেন আসুন আমরা এক ঝলকে দেখি।
যখন ঘরে আসছিলাম তখন আমার নাম রূপক চৌধুরী, আমি এই বাসাতে ভাড়া থাকি লাগা রুমে।
আপনার নাম কোন?
আমি ঘরে আসছিলাম, হঠাৎ করে মানে ওই লাগা রুমে দেখি একটু চিৎকার শুনলাম আর কি। চিৎকার শুনলাম, আমি হঠাৎ ভাবছি যেন কি, তারা ডাকি, হে দরজা খুলে না, শব্দ করে না। অনেক সময় চেষ্টা করতে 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 তারা কোনো মানে খালি থাড়ি আওয়াজ পাওয়া যেতেছে, আর কোনো মানে এক্সট্রা কোনো সাউন্ড নাই। অনেক কষ্টের পরে মানে দরজাটা খুলছে। দরজাটা খোলার পরে দেখি তার খুব সিরিয়াস অবস্থা। যাই হোক, আমার নিজের চোখেই দেখছি যে হের মানে কন্ডিশনটা খুবই খারাপ খারাপ। তার ঘর থেকে টান টানিয়ে বার করিয়া তারপরে এই বউটার হাতে যখন আমি দেখছি সাক্ষ্য আর দাটা ছিল নিচে, দাটা নিচে আসছিল, সাক্ষ্যটা আমরা জোর জবরদস্তি করে আমরা ওই দুই তিনজন আসছিলাম আর কি, দুই তিনজনে আমরা জোর জবরদস্তি করে হাত থেকে সাক্ষ্যটা নিয়ে আমরা নিচে রাখছি। আর তারে কন্ট্রোল করা যায় না, কন্ট্রোল না করতে গিয়ে সেটা যেমন আমরা সবাই দৌড়াদৌড়ি করে, যেমন আমরা আপনার নিচে দেখছেন আপনারা, আমরা গরম বান্ধিয়ে রাখছি, নাহলে আমরা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে কি হয়েছিল স্যার, আমরা এটা কোনো কিছু বিষয় হইতে পারতাম না।
গলিটার নাম কি তা?
গলির নাম হইল Satsang Ashram road, Green Lane, Green Lane.
Greenland.
এখন কই আছে হাজবেন্ড?
হাজব্যান্ড আমরা এখন তার পরিস্থিতি কন্ডিশনটা দেখছি খুবই খারাপ, এই কারণে আমরা মেডিকেল ফাটাইছি ওখানে।
মেডিকেল পাঠাইছি। তার মেইন বাসাটা কোন জায়গা?
মেডিকেল ফাটাইছি। মেন বাসাটা আমরা আমি তো শিওর জানি না, তবে তার মুখ থেকে শুনছি লালাবাজার।
আচ্ছা, এখানে ভাড়া থাকতো, মানে কাজের সূত্রে, কর্মসূত্রে।
এখানে ভাড়া থাকে, এখানে কর্মসূত্রে এখানে ভাড়া থাকে। কিছুদিন আগে এখানে ভাড়া হয়েছে, ও সপ্তাহ দিন মতন হয়েছে। আর জুয়েলারি কাজ করে, আমি খবর পেয়েছি অতটুকু, আমার কাছে গল্প করছে, আনন্দ রোড জুয়েলারি কারখানাতে কাজ করে আর কি।
বাজারে।
তারপর যারা, আপনার নাম কিটা?
আমার তো রিঙ্কি দাস, আর আমার হাজবেন্ডের তো সমরচরণ দাস।
আচ্ছা, মানে আপনারা কি ঘরে ভাড়া থাকতো না?
হ্যাঁ, ভাড়া থাকতো।
গলিটার নাম কি?
গ্রিনল্যান্ড।
তারা তো এখানে আইতে তো বেশি দিন হইছে না,
না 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 না, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হইছে।
তাই তো রিসেন্ট আইছে খালি।
এমনি
হ্যাঁ, যে সময় জিনিস টিনিসগুলো নিয়ে আইছে, হ্যাঁ একলা একলা থাকতে সেটিং করছে, তো ইয়েরে যেখানে তারে এটা তো সেটিং করছে।
এমনিতে জামাইয়া করে কি?
কইছে আমার জুয়েলারি কাজ করে। আমি আবার কইছে তোমরা তোমরা আমার ইয়েটা তোমরা ডকুমেন্টটা দিও। কইছে হ্যাঁ আন্টি, আমি সেটিং করলে যদি আপনার আমি ডকুমেন্টটা দিয়া দিম। আমি আবার এটাও জিজ্ঞেসি তুমি কই থেকে ভাড়া ঘর ছাড়িয়ে আইছো? কইছে অম্বিকাপট্টি থেকে। তা আমি এখান থেকে কেন ছাড়িয়ে আইছো? হয় না আন্টি, এখানে মালিকের আমি কথা দিলেছি ঘরটা ছাড়বো, এখন মালিকে অন্য ভাড়াটিয়া পাইছে কইয়া আমার একটু মানে ওভার টাইম চলে লেগে ছাড়িয়ে আইছি। এখন এখন ধরুন এটা তো কার কি কথা এটা তো আমি আর জানি না। আমি আমি আবার জিজ্ঞেসি কি লেগে ছাড়ছো ঘরটা, ওইটা লেগে তারা কইছে না, তারা মালিক, আমি যে মালিকে কইছে তোমার ছাড়া লাগে, কইছে না আমি নিজেতে ছাড়িয়ে আইছি।
এখন হাজবেন্ডটা কই আছে?
হসপিটালে মেডিকেল
মেডিকেল মেডিকেল পাঠাইছে।
মেডিকেল মেডিকেল।
মানে আপনারা মানে দেখছুন চিৎকার চেঁচামেচি শুনিয়া শুনি আপনারা উদ্ধার করে মেডিকেল পাঠাইছে।
সিরিয়াস তো বেশি শুনিয়ে নামছি আমরা ওখান থেকে, মেডিকেল পাঠাইছি।
শিলচরের পাবলিক স্কুল সংলগ্ন শ্যামানন্দ লেনে সোনার চেন টেনে নিয়ে পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল এক চোর। স্থানীয়রা তাকে উত্তম মধ্যম দিয়ে রাঙিরখাড়ি পুলিশ কাছে সমঝে দেন। জানা গেছে দীর্ঘদিন ধরে এলাকায় চুরিকাণ্ডে সংঘটিত হচ্ছে। বিভিন্ন ঘরে প্রবেশ করে অনেক মূল্যবান সামগ্রী হাতে নিয়েছে চোরের দল, কিন্তু সোমবার চুরি করে পালাতে গিয়ে স্থানীয়রা আটক করতে সক্ষম হন চোরকে। ধৃত চোর স্বীকার করেছে যে সে চুরি করা সামগ্রীগুলো এক ব্যক্তির কাছে বিক্রি করত, কিন্তু কে সেই ব্যক্তি? পুলিশকে অতি সত্বর সেই মাস্টারমাইন্ডকে খুঁজে বের করার পাশাপাশি উভয়কে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয়রা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনার ছেলে নি?
আমার ছোট ছেলে গণেশজি দেবনাথ।
নাম কি দা? বাড়ি কোন জায়গা?
আমি বাড়া থাকি রসকরলেন।
আচ্ছা, তা আপনার ছেলে যে চুরি করে আপনি জানেন না নি?
এ চুরি করে তো ঘরে কোনো জিনিস আনে না, তো এ চুরি করে ডাস মারে, ডাস শিখছে, সেন্টারও দিছে, ডাস শিখছে, ডাস খাইতেছে।
হুম হুম হুম
তো পয়সা যদি আমার কাছে আইনা দিত তো আমি ইয়ে করলাম মিলে, আমার তো পয়সা ঘুরে আইনা দেয় না, ঘরও আইয়ে না, তো আমি কিতা করতাম?
হুম
আজকে সেন্টারে কইছে দিমু, তোর কইছে কপালে
তো মানে ওখান মানে চুরির ধরা পড়ছে দেখি আপনি আইসুন বাঁচাইবার লাগিনি, কিতার লাগে আইসুন?
না, আমি বাঁচাইবার লেগে আইছি, আমি কিচ্ছু লেগে আইছি না। আমার কইছে শ্যামানন্দ লেনে মানুষে মারে, আমি কই মারো। আমার কেউ আমি ও ঠাকুর এন পূজা দিয়ে আমি মন্দিরে আইছি, নমস্কার দিতাম।
নমস্কার দিতাম আইছি।
মানে আপনার এখানে শুনছুন যে আপনার ছেলেরা মারে, এর লাগে আইছুন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কিতা শাস্তি চান আপনার ছেলের?
আমি শাস্তি দেই আপনারা মারিলা না।
মারার বস্তু না, মানে কিতা শাস্তি চান, কিতা শাস্তি চান কিতা যে আজকে যে চুরি করে যে
মারার বস্তু মানুষ মারা যায় না, শাস্তি কি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনার মান সম্মান নষ্ট করে ছেলে, এই ছেলে শাস্তি কিতা চান আপনি মা হিসাবে?
আমি আমি শাস্তি কি তাই এই ছেলেরে জেল দিয়া আমার আনা আনি দরকার নাই।
সুন্দর কথা বলছো, সুন্দর কথা বলছো।
হ্যাঁ, আমার আনা আনি দরকার নাই।
ছেলেটা সুস্থ হোক।
ছেলেটা জেল দিয়া লাও, এলা দশ বছর হোক বিশ বছর হোক, আপনারা কমিটির মানুষ হয়ে আপনারা এটারে আমার একটা মানুষ করে দেন, আমি আর কিছু।
চুরি হইছে যে পুলিশে আমরা যদি সকালে যাই, বিকালে আমরা চাই যে পুলিশে চুরে কইছে, কৃষ্ণদা তো রেকর্ড করছে এই কথা,
মানে চুরে কইছে নি, মানে পুলিশের কাছে দিলে বিকালে ছাড়ি দিব বলছে।
বিকালে চাই দিব।
আপনারা আর ওখান কিতা দাবি কিতা?
আমরা দাবি হেরে মেন গ্যাং ধরা হোক।
আচ্ছা,
হে একলা এরকম করে না, হে কইতেছে মাল চুরির মাল সব বেচে শাহাবুদ্দিনের কাছে, মানে শাহাবুদ্দিন খেয়ে এগুলো পুলিশে ধরুক, আমরা তো গিয়া ধরার কথা না।
হুম, আচ্ছা, মানে ওখান আপনার দাবি হলো মানে মেইন বস্ত্র ধরা লাগে, কালপিট ধরা লাগে।
মেন বসটা ধরা মেন কালপেট ধরা হোক।
এখানে খুব মানে কতবারই চুরি হয়েছে কিছুদিন আগে,
আমার নিজের ঘরও চুরি হয়েছে, বহুত সোনা গয়না নিছে।
মানে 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 আপনারা তারা দায়ী করা এই আসলো মেইন।
তখন হে আসিল কিনা তখন না ধরলে তো বোঝা যায় না, হাতে নাতে না ধরলে।
আচ্ছা, মানে আপনার প্রশাসনের কাছে দাবি কিতা?
আজকে আমরা সোনার চেইন গলার টাইনে টান দিয়া সিরিয়া নিছে, ধরা পড়ছে, আমরা বাড়ির সেম ওই ধরা হইলো আর কি।
আপনার দাবি কিতা প্রশাসনের কাছে দাবিটা কিতা রাখবো এখন?
প্রশাসনের কাছে সিকিউরিটি থাকতো কিন্তু প্রশাসনের চুরির উপযুক্ত শাস্তি দিত।
বাংলা সাহিত্য সভা অসম শিলচর শাখার ব্যবস্থাপনায় উনিশের ডাক ও ছোটদের গল্প দুইটি গ্রন্থ উন্মোচন হয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বিশিষ্ট কবি লেখকদের হাত দিয়ে। রবিবার রাতে শিলচরের অম্বিকাপট্টির এক বিবাহ ভবনে বাংলা সাহিত্য সভা অসম শিলচর শাখার সংকলন গ্রন্থ উনিশের ডাক এবং ছোটদের গল্প দুইটি গ্রন্থ উন্মোচন করেন বিধায়ক অধ্যাপক নিরঞ্জন রায়, অসম সাহিত্য সভার সভাপতি শিলচর শাখার কবি লেখক সমর বিজয় চক্রবর্তী, বাংলা ভাষা সেনানী সুনীল রায়, গ্রন্থটির সম্পাদক তথা কবি লেখক ও নেতাজি সুভাষ গবেষক নিহার রঞ্জন পাল, সাংস্কৃতিক সংগঠক নিখিল পাল প্রমুখেরা। সেদিন গ্রন্থ দুইটির উন্মোচনী সভার সূচনা হয় চৈতন্য মহাপ্রভুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। স্বাগত বক্তব্যে বাংলা ভাষা সেনানী সুনীল রায় বলেন, বরাকের বাংলা ভাষা শহীদদের আজও মর্যাদা প্রদান করা হয়নি। আসামের যে কোনো রাজ্য সরকারের কাছে আজও ভারতের বরাকের বসবাসকারী বাংলাভাষীরা পরাধীন বলে তিনি মন্তব্য করেন। মুখ্য অতিথি বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, প্রত্যেক ভাষাকে মর্যাদা দেওয়ার স্বার্থে কাজ করে যাচ্ছেন কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার। বাঙালির জন্য উনিশে মে বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। শুধু রক্ত দেওয়াটাই উনিশে মেকে মহান করে না, রক্ত বাঙালি বহুবার দিয়েছে। বাঙালির পথ চলার ইতিহাস রক্তাক্ত অগ্রযাত্রার ইতিহাস। তাই অসমের বর্তমানের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আগামী দিনে বাংলা ভাষা শহীদদেরকে সরকারি মর্যাদা দেবেন বলে বিধায়ক দীপায়ন চক্রবর্তী আশাবাদী।
অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনে ছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী সুজিত কুমার দাস, পরিমল পুরকায়স্থ, অপল্লবী দাস। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জয়দীপ চক্রবর্তী ও সংহিতা দত্ত চৌধুরী। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আছেন, উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের অত্যন্ত প্রিয় কালচারাল জগতের একটি বিশিষ্ট নাম, অভিভাবক স্বরূপ আমি বলে থাকি নিখিল দা। নিখিল পাল রূপম সাংস্কৃতিক সংস্থায় বা বিভিন্ন সাংস্কৃতিক সংস্থায় নিজেকে জড়িয়ে রেখেছেন। এখানে আমাদের সম্মানিত আসাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর নিহার রঞ্জন রায় মহাশয় উপস্থিত আছেন। ও আজকে এখানে বাংলা সাহিত্য সভা আসামের সদস্য সদস্যরা, এত অঞ্চলের শ্রদ্ধার নাগরিকরা, সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এখানে অনেক লেখক লেখিকারাও রয়েছেন, তাদের উদ্দেশ্যেও আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার জানা ছিল যে এই দুটা বই উন্মোচিত হবে, তো স্বাভাবিকভাবে দু চারটি কথা আসে। অনেক দাবি আছে, অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস হয়তো আমাদের জানা, অনেক ইতিহাস জানা নেই। আজকের দিনের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ একটা জায়গায় দাঁড়িয়ে, আজকে আসাম রাজ্য আরেক জায়গায় দাঁড়িয়ে, এই আসামকে বিভিন্ন সময় বিভিন্ন মুখ্যমন্ত্রী আর শাসন করেছেন। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্রে ক্ষমতায়, রাজ্যে ক্ষমতায়। একটা জিনিস অবশ্যই বলতে হয় যে নরেন্দ্র মোদীজি নেতৃত্ব নেওয়ার পর এই দেশে প্রত্যেক ভাষাকে সম্মান দিয়ে এই দেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল বঞ্চিত, নিপীড়িত, শোষিত সমাজ, এই সমাজকে নিয়ে এক সূত্রে গেঁথে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দশ বছরের মাথায় ওনার যে নেতৃত্ব, সেটা আমরা লক্ষ্য করেছি যে গোটা বিশ্ব স্বীকার করছে, আর প্রত্যেক ভাষাকে উনি গুরুত্ব দিয়ে এই কাজ করছেন।
নিয়ে বলি, আমাদের যে উনিশের ডাক, সেটা ছিল সমগ্র আসামে বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার স্থান দেওয়ার জন্য আন্দোলন। একষট্টির আন্দোলন বরাক উপত্যকা বা কাছাড় জেলায় বাংলা ভাষার আন্দোলন ছিল না, এবং উনি একষট্টির যে আন্দোলন করেছিলেন, যারা নেতৃত্ব দিলেন দিয়েছিলেন, বিশেষ করে আব্দুর রহমান চৌধুরী সভাপতি এবং নলিনী দাস সম্পাদক, ওনারা প্রধানমন্ত্রীর কাছে দিল্লিতে গিয়েও বলেছেন, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী সে সময় লাল বাহাদুর শাস্ত্রীকে কাছে গিয়ে বলেছেন, তোমার এই যে দেওয়া ললিপপ আমরা এটা মানি না। সেটা মানেননি তারা। সুতরাং একষট্টির আন্দোলন, এই উনিশের ডাক, সেই ডাকের আজকে পর্যন্ত অন্ত হয়নি। আমাদের সেই ডাক নিয়ে এগোতে হবে। উনিশের ডাক সমগ্র আসামে বাংলা ভাষাকে সরকারি মর্যাদা দিয়ে স্বীকৃতি দিতে হবে। এই আসামে আজকের দিনে এক কোটি পঁচিশ লক্ষ বাঙালির বাস। নর্থ ইস্টে কোনো রাজ্য নেই যেখানে এক কোটি পঞ্চাশ এক পঞ্চাশ লক্ষই নেই, বাকি আসাম ছাড়া পঞ্চাশ লক্ষ লোক নেই। সেখানে শুধু আসামে আমরা আছি এক কোটি পঞ্চাশ পঁচিশ লক্ষ। সেই বাঙালিকে তোমরা দাবিয়ে রেখেছ, আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। আমরা নির্যাতিত বোধ করছি এবং নির্যাতিত বোধ করবো ততদিন যতদিন পর্যন্ত এই আসাম সরকার, সে কংগ্রেস হোক, সে বিজেপি হোক, সে এজিপি হোক, যে সরকারই আসবে, আমরা তাকে আমরা আপন সরকার বলে মেনে নেব না। বাঙালির উপর অত্যাচার হচ্ছে ব্রহ্মপুত্র উপত্যকায়, বাঙালিরা নির্যাতিত বরাক উপত্যকায়, এই কথা কেউ অস্বীকার করার উপায় নেই। আমরা মুখ চুপ করে আছি, এ বাধ্য করা হচ্ছে আমাকে চুপ করে রাখতে। সেটা এতগুলো মানুষ এইভাবে মুখ চুপ করে থাকবে? আমাদেরকে বারবার নির্যাতন করা হয়েছে, বারবার হত্যা করেছে। আমরা কোনোদিন একটা ঘটনা নেই যে আমরা সেখানে প্রতি আক্রমণ করেছি, একটা ঘটনা নেই।
বেহাল সড়কের জন্য দুর্গতি শেষ নেই কচিকাঁচা পড়ুয়াদের। স্কুলে আসতে গিয়ে রাস্তার গর্তে পড়ে আহত হতে হচ্ছে পড়ুয়াদের। এমন পরিস্থিতিতে নিজেদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে দুশ্চিন্তায় হাবুডুবু খাচ্ছেন পড়ুয়ারা। শুধু পড়ুয়া নয়, রাস্তার গর্তে পড়ে শিক্ষকের পা পর্যন্ত ভেঙে পড়েছে বলে অভিযোগ। কাছাড়ের জেলাশাসক থেকে বিভাগীয় কর্তৃপক্ষ অনেকের কাছে একাধিকবার নালিশ জানিয়েও লাভ হয়নি বলে অভিযোগ নিয়ে সরব হলেন অভিভাবক সহ এলাকার সচেতন নাগরিকরা। এমন অভিযোগ নিয়ে এবার সরব হলেন কাছাড়ের দুশো ছয়ত্রিশ নং বাগাডোর এলপি স্কুলের অভিভাবকরা। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, শুধু স্কুল পড়ুয়া নয়, রাতে এ সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে পথচারীদেরও। রাস্তার মধ্যে থাকা প্রকাণ্ড প্রকাণ্ড গর্তে পড়ে জখম হচ্ছেন পথচারীরা। এরপরও নির্বিকার বিভাগ। অভিযোগ প্রদর্শন না করে বিভাগের দায়িত্ব পালন শেষ। সড়ক মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। ফলে শীঘ্রই সড়কটি মেরামতের জন্য কাছাড়ের জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ব্যাপার আজকে দেখো এইটা রাস্তা, আমরা এখানে একটা দুইশো ছত্রিশ নং বাগাডর কেন্দ্র স্কুল একটা আছে, এখানে একটা শ্মশান আছে। হ্যাঁ, এই রাস্তাটা কয়েক বছর থেকে, হ্যাঁ, আমরা ডিসি স্যারের কাছেও পিডাব্লিউডি সব ডিপার্টমেন্টও আমরা কইছি, এই রাস্তাটার কোনো কাজ কেউ করে না। হ্যাঁ, কাজ কেউ করে না, খালি আয় তারা কই আমরা আর কইতেও থাকি। আজ কালকে বাচ্চা পড়িয়া এখানে একটা রাত ভাঙছে, টিচার একজনের হাত ভাঙছে ওই রকম কাদার মধ্যে পড়িয়া। তো ডেলি এরকম প্রবলেম থাকে। আমরা এটা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাটা যে কোনো মুহূর্তে কাজ করাই দিন, আমরা চলাচলের একদম বেহাল অবস্থা চলে আমরা।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা হলো বাগাডর বেরেঙ্গা পার্ট থ্রি দাসপাড়া, এটা এরকম।
আচ্ছা, এখানে এই গ্রামের মানুষের চলাচলের রাস্তা কোনটা?
এইটাও চলাচলের রাস্তা। আমরা এই রাস্তায় আমরা সবের চলাচলের, এখানে কয়েক মোটামুটি চার পাঁচ হাজার মানুষ আছে এই রাস্তায় আমরা চলাচল। কিন্তু সকাল হইলেও আমরা টাউনে কাজের লাগি যাওয়ার খুব প্রবলেম হয়, রাত আসার পরেও গাথার মধ্যে পড়া চড়া সাইকেল লইয়া এই সময় সমস্যা নানান রকম হয়। এর জন্য আমরা রাস্তাটা আমরা ডিসি স্যারের কাছে কইয়ার যে অনুরোধ করিয়া কইয়ার যে আমরা কাজটা করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করিয়া ডিসি স্যারের কাছে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে বরাক নদীতে তলিয়ে গেল গ্রাম, পাঁচ শতাধিক লোকের পরিবার ভূমিহারা হয়ে করছেন অসহায় জীবনযাপন। প্রায় তিন গুণ বাড়ল ট্রেড লাইসেন্স, বেটারমেন্ট ট্যাক্স। প্রতিবাদে ধর্না কাছাড় তৃণমূল কংগ্রেসের। স্ত্রীর দায়ের কোপে প্রাণঘাতী হামলার শিকার স্বামী লালার যুবক বিট্টু দাস। ঘটনাস্থল শিলচরের সৎসঙ্গ আশ্রম রোড। সোনার চেন টেনে নিয়ে পালাতে গেল চোর, হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সমঝে দিলেন জনতা। খোঁজা হচ্ছে মাস্টারমাইন্ডকে। উনিশে কাব্যগ্রন্থ উন্মোচন শিলচরে, ভাষা শহীদদের স্বীকৃতি প্রদানের দাবি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।